আলাইকুম, চলে এসেছি আজকে আমরা ফাহিমা ব্যাগ কালেকশনে। ভিউয়ার্স দেখেন সুন্দর সুন্দর একদম হচ্ছে দোকান ভর্তি কিন্তু সব imported bag collection Fahima bag collection থেকে নিয়ে নিতে পারবেন আপনারা ঘরে বসে অনলাইনে। তো আজকে আপনাদের জন্য কি কি ওয়েট করছে, এই যে ব্যাগগুলো দেখতে পাচ্ছেন স্তূপ করে রাখা, এই ব্যাগগুলো আপনাদের জন্য দেখাবো, এই জন্য কিন্তু আমরা এখানে রেখেছি ব্যাগগুলো, ঠিক আছে?
সব নতুন ব্যাগ।
ওকে, আপনারা চলে আসবেন ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্সে জি আশি নাম্বার দোকানে, অথবা অনলাইনে অর্ডার করবেন। কোনটা দিয়ে শুরু করবেন ভাইয়া?
একটা ডিসকাউন্টে এটা আবার নতুন করে রেজিস্টার করা হয়েছে। এটা একবারে সুন্দর একটা ব্ল্যাক কালারের মধ্যে, যারা নেবেন আজকে ডিসকাউন্ট প্রাইস থাকবে মাত্র এইট হান্ড্রেড, মাত্র এইট হান্ড্রেডের মধ্যে পেয়ে যাবেন।
ওকে, ডিসকাউন্টের ব্যাগ, এটা একটা ইম্পোর্টেড ব্যাগ পেয়ে যাচ্ছেন এইট হান্ড্রেডে, আনবিলিভেবল।
এই দেখেন একটা নিউ কালেকশন, একেবারে নিউ কালেকশন, একেবারে নিউ মিস আলিটা ব্র্যান্ডেড।
ওকে, মিস আলিটার এটা, ঠিক আছে?
এটার ম্যাটটা ধরলেই বুঝতে পারবেন আপনি, ধরলেই আপনি কোয়ালিটিটা বুঝতে পারবেন, মানে খুবই কোয়ালিটি সম্পূর্ণ।
দেখেন, এই জন্যই আমি ধরে কাছ থেকে দেখাচ্ছি এটা মিস আলিটার।
একটা একটা আপনার হোয়াইট কালার হবে, একটা আপনার black colour, একটা আপনার off white colour হবে, স্কিন কালার হবে।
This is black, off white, skin colour, ঠিক আছে?
এই যে আমি একটা খুলে দেখিয়ে দিই, এই এই যে দেখেন ভিতরে শপিং ব্যাগ থেকে শুরু করে প্রত্যেকটা রানারের জিপারে তাদের নাম লেখা থাকবে।
মিস আলিটার ভিতরে আপনার হচ্ছে, ওকে ঠিক আছে, এদিকে আবার প্যাটার্ন দিয়ে দিয়েছে।
হ্যাঁ, প্যাটার্ন দেওয়া দিয়ে দিয়েছে।
হ্যাঁ, এতে কি হবে বলেন তো?
হ্যাঁ, আর সাথে লং বেল্টও পাবেন।
লংজিভিটিটা বেড়ে যাবে ব্যাগের, ঠিক আছে?
এই
ওকে, প্রাইস কত রাখছেন?
মাত্র থাকবে পনেরোশো টাকা।
পনেরোশো টাকা। ওকে, মিস আলিটার আরেকটা এক্সক্লুসিভ ব্যাগ,
মিসালিটা আজকে এক পিসি আছে, স্যাম্পল হিসাবে আছে। এটা পিছনে একটা ব্যাক জিপার পাবেন এবং কি এটার দুইটা চেম্বার হবে, এই যে তিনটা চেম্বার হবে।
তিনটা চেম্বার হচ্ছে।
এই এটা এই ব্যাগের মধ্যে ডাস্টি ব্যাগ ট্যাগ সব থাকবে, মিসালিটা ব্র্যান্ডের সবকিছু দেওয়া থাকবে।
এখানে দেখেন মিস আলিটা, মিস আলিটা এটা হচ্ছে একটা আপনার ইতালিয়ান একটা সিরিজের,
হ্যাঁ, খুবই সুন্দর। হ্যাঁ, যেহেতু এটা স্যাম্পল হিসাবে আছে তাই এটা আপনাকে একবারে ডিসকাউন্ট প্রাইসে দিয়ে দিব মাত্র পনেরোশো টাকা।
পনেরোশো।
মাত্র
আচ্ছা, এক পিস এসছে, স্যাম্পল এসেছে। আচ্ছা,
মিসালিটা এইবার কিন্তু মিসালিটার অনেক মডেল নামছে, অনেক ইউজ পরিমাণ মডেল নামছে।
এটাও মিস আলিটা, সাইডে স্পেস আছে।
এটাও মিসালিটা। হ্যাঁ, এই যে এখানে একটা জিপার হবে, হ্যাঁ এখানে আপনার বড় জিপার হবে, মানি চেম্বার হবে, মিসালিটার শপিং ব্যাগ ট্যাগ সব থাকবে।
ওকে ওকে ঠিক আছে।
একটা একটা আপনার ব্ল্যাক কালার থাকবে, একটা হবে আপনার skin colour.
ব্ল্যাক, কলিজা মেরুন কালার, ওকে skin colour, ঠিক আছে, ষোলোশো টাকা প্রাইস।
price থাকবে মাত্র ষোলোশো টাকা, মাত্র ষোলোশো টাকায়। সাইড ব্যাগ চাচ্ছিলেন, এটাও আমাদের শেষ হয়ে গেছিলো, দুইটা কালার আবার নতুন করে রেজিস্টার হয়েছে।
আচ্ছা
আজকে আবার ইউজ পরিমাণ ডিসকাউন্ট দিয়ে দিব মাত্র এক হাজার টাকায় দুইটা কালার পেয়ে যাবেন, একটা পিঙ্ক কালার হবে আর একটা আকাশি কালার হবে। প্রাইস থাকবে মাত্র এক হাজার টাকা।
ঠিক আছে, এই দেখেন
কিসবিলা ব্র্যান্ডের, কিসবিলা ব্র্যান্ডের মধ্যে নতুন যদি কেউ নতুন আপডেট যদি কেউ কিছু নিতে চায় তাহলে এগুলো দেখতে পারে।
কিসবিলা ব্র্যান্ডের।
এটার সাথে কিন্তু আপনার একটা সুন্দর হ্যান্ড পার্সও থাকবে।
আচ্ছা, এটা কিন্তু আবার two in one bag, ঠিক আছে?
হুম, two in one, এই যে দুবাই সিরিজের এই যে আপনার হ্যান্ড পার্স থাকবে, হ্যাঁ হ্যান্ড পার্স থাকবে, ওদের কোম্পানি শপিং ব্যাগ ট্যাগ সব থাকবে।
বড় সাইজের একটা ওয়ালেট থাকছে, কোম্পানির শপিং ব্যাগ আছে,
আর ব্র্যান্ডের কোয়ালিটি সম্পর্কে বলা লাগবে না, কারণ সব কাস্টমারদের ধারণা আছে। একটা আপনার ব্ল্যাক কালার হবে, একটা আপনার স্কিন কালার হবে, কালারগুলো কিন্তু খুবই মার্জিত।
কন্ট্রাস্টে আছে।
হ্যাঁ, এই একটা কালার মিষ্টি কালার, পিঙ্ক কালার।
হ্যাঁ,
হ্যাঁ, এই আপনার চকলেট এবং কি বিস্কিট কালারের মধ্যে প্রাইস থাকবে। এগুলোর প্রাইস ছিল আপনার চার হাজার দুইশো, আজকে ডিসকাউন্ট প্রাইসে থাকবে মাত্র তিন হাজার টাকা। মাত্র তিন হাজার টাকা কিসবিলা ব্র্যান্ডের অরিজিনালটা পেয়ে যাবে, লেদার ম্যাটে করা,
ঠিক আছে। এটা দেখেন লেদার ম্যাটে করা,
খুবই কোয়ালিটি সম্পূর্ণ। যারা রাফ এন্ড টাফ ইউজ করার জন্য চাচ্ছিলেন, হ্যাঁ অফিস ভার্সি যেভাবে খুশি, ওয়াটারপ্রুফ ম্যাটেরিয়ালস দেওয়া আছে, লেদার ম্যাটেরিয়াল দেওয়া আছে।
অফিস ভার্সিটি,
আর এটা জায়গা কিন্তু ইউজ পরিমাণ জায়গা, হ্যাঁ সব কিছু, হ্যাঁ বেশ
ওই তো অফিস ভার্সিটির জন্য তো বেশি জায়গা লাগে। যারা টিচার আছেন তারাও এগুলো ক্যারি করতে পারেন। এক সাইডে দিলে লাঞ্চ রাখবেন, এক সাইডে প্রয়োজনীয় জিনিসপত্র রাখবেন, ঠিক আছে।
ক্যারি করতে পারেন, সব কিছু রাখা আছে। প্রয়োজনীয় জিনিস যে মেইন চেম্বারও দেওয়া আছে, হ্যাঁ এখানে মানি চেম্বার কোয়ালিটি সম্পূর্ণ।
মেন চেম্বারও দেওয়া আছে। সুন্দর একটা ব্যাগ, খুব সুন্দর, খুব সুন্দর।
এই যে আপনার বাইশশো টাকা, আজকে আমরা অফার প্রাইজে ঈদ কালেকশনে ঈদ অফার দিয়ে দিব মাত্র চোদ্দোশো টাকা, মাত্র চোদ্দোশো কালার।
চোদ্দশো টাকা, ওকে। ব্রাউন কালার, এটা হচ্ছে আপনার মেরুন কালার,
একটা আপনার মেরুন কালার, এটা সামনে কিন্তু একটা সুন্দর একটা ঝুল দেওয়া আছে। এই প্রাইস দেখেন, বেকো একটা ব্র্যান্ডের ব্যাগ, বেকো বেকো ব্র্যান্ডের ব্যাগ, এটার প্রাইস খুবই সুন্দর।
ঠিক আছে, ওকে। আচ্ছা, ব্যাকো ব্র্যান্ডেড, ঠিক আছে। ব্যাগটা কিন্তু সুন্দর, দেখেন, এই যে দেখেন বড় সাইজের একটা চমৎকার ব্যাগ, বাহ নাইস। কত রাখছেন ব্যাগকো এটা?
এটা বেকোর প্রাইস আপনার ছিল আঠাইশশো টাকা, এটা উইদাউট পাস হবে, এটা প্রাইস থাকে মাত্র দুই হাজার টাকা, মাত্র দুই হাজার টাকা পেয়ে যাবেন।
আচ্ছা, উইদাউট পার্স, ঠিক আছে, পার্স ছাড়া দুই হাজার টাকা, তাই না?
তারপর এই যে একটা, হুম এই যে একটা, এটাও খুব সুন্দর একটা, মানে যারা এইভাবে ইউজ করতে চায়, অনেকে আপনার এইভাবে নিতে পারে না, এটা এটা সফটের মধ্যে খুবই কোয়ালিটি সম্পন্ন।
আচ্ছা, শোল্ডার ক্যারিতে, শোল্ডার ক্যারির জন্য ভালো,
এই একটা আপনার কালার হবে হোয়াইট কালার, একটা আপনার ব্ল্যাক কালার, প্রাইস থাকবে মাত্র দুই হাজার টাকা।
ব্ল্যাক কালার, ঠিক আছে। প্রাইস থাকছে দুই হাজার টাকা। মিস আলিটা, ঠিক আছে,
মিস আলিটার আরেকটা ব্র্যান্ড, খুবই কোয়ালিটি সম্পূর্ণের মধ্যে। এটা করলাম একটা পিউ ম্যাটে করে, এই ম্যাটের থেকে আপনার কখনো ছাল টাল উঠবে না, রাফ ইউজ করতে পারবেন। হ্যাঁ একবার সফটের মধ্যে, এই যে দেখেন ওদের জিপারে পিছনে একটা জিপার দেওয়া, আর প্রত্যেকটা রানারে জিপারে তাদের ব্র্যান্ডিং করা থাকবে।
মিস আলিটার মধ্যে সুন্দর একটা ব্যাগ। এই দেখেন ব্যাগটা দেখতে কিন্তু খুবই প্রিটি, দেখেছেন? ব্র্যান্ডিংটাও সুন্দরভাবে করা আছে। মিস আলিটা, কালার হচ্ছে white and this is black.
মিসালতে একটা আপনার কালার হবে হোয়াইট কালার, একটা আপনার ব্ল্যাক colour, price থাকবে মাত্র দুই হাজার টাকা।
Price থাকছে দুই হাজার টাকা।
এটা গ্লামারের, এগুলো আপনার খুবই কোয়ালিটি সম্পূর্ণ, এগুলো প্রাইস থাকবে মাত্র এক হাজার টাকা।
গ্ল্যামার এক হাজার
এই আরেকটা আছে, এটার আজকে ডিসকাউন্ট প্রাইস থাকবে মাত্র আটশো টাকা, ডিসকাউন্ট প্রাইসে থাকবে মাত্র সাতশো টাকা।
আটশো টাকা, সাতশো টাকা। এটা দেখেন
এই যে দেখেন, এগুলো কিন্তু সবই সোল্ড আউট হয়ে গেছে, আছে দুই চার পিস, কয়েকজনে পাবে। প্রাইস থাকবে মাত্র সেভেন হান্ড্রেড। একটা কালার হবে আপনার ওয়াইন কালার হবে, একটা আপনার ব্রাউন কালার হবে, প্রাইস থাকবে মাত্র সাতশো টাকা।
ব্রাউন কালার হবে, ঠিক আছে, ক্লাসিক ব্র্যান্ডের।
ক্লাসিক ব্র্যান্ডে যারা একটু মিডিয়াম সাইজের মধ্যে চাচ্ছিলেন যে বেশি বড় না বেশি ছোট না, হুম সুন্দর করে একটা অ্যাম্বুশ কাজ করা আছে।
এই কোনাটা আবার একটু সুন্দর করে কাজ করা আছে, হ্যাঁ
এবং আমি একটা খুলে দেখাই দিই, যে দেখেন পুরোটা জায়গা হবে, লং বেল্ট হবে, ক্লাসিকের ব্যাগে শপিং ব্যাগ ট্যাগ সব হবে, পিছনে একটা বড় জিপার হবে।
জি ঠিক আছে।
একটা আপনার মেরুন কালার হবে, একটা আপনার সুন্দর গ্রিন, একটা আপনার পার্পেল কালার।
গ্রিন কালার, এটা হচ্ছে পার্পেল কালার, ঠিক আছে।
প্রাইস থাকবে মাত্র পনেরোশো টাকা, না সরি বারোশো টাকা, বারোশো টাকা আজকের জন্য বারোশো টাকা।
প্রাইস থাকবে পনেরোশো টাকা, বারোশো টাকা, ঠিক আছে। এটা দেখেন ভ্যালেন্ডে,
এই যে ভ্যালেন্টাইন ভ্যালেন্ডে এই একটাই কালার হবে, স্যাম্পল হিসাবে আসছে, আজকে ডিসকাউন্ট দিয়ে দিব মাত্র পনেরোশো, মাত্র পনেরোশো টাকা, পনেরোশো।
আচ্ছা ভ্যালেন্টাইনের এটা প্রাইস থাকবে পনেরোশো টাকা।
এই দেখেন যেন এক পিসি আছে আরো একশো টাকা কম, চোদ্দোশো টাকা, মাত্র চোদ্দোশো টাকায় দিয়ে দিব না।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, চোদ্দশো টাকায় ভ্যালেন্টাইনের এটা পেয়ে যাচ্ছেন।
বেকু ব্র্যান্ডের, বেকু ব্র্যান্ডের খুবই সুন্দর, খুবই কোয়ালিটি সম্পূর্ণ।
ব্যাকো খুব সুন্দর, খুবই সুন্দর দেখতে,
দুই পাশে দুইটা ম্যাগনেট চেম্বার হবে, মাঝখানে মেইন চেম্বার হবে।
মাঝখানে মেইন চেম্বার থাকবে, দেখেন মেইন চেম্বারটা অনেক বড়,
এই যে মেইন চেম্বার হবে, ভিতরে মানি চেম্বার, মোবাইল হোল্ডার সব হবে। প্রাইস থাকবে মাত্র দুই হাজার টাকা। একটা একটা আপনার ব্ল্যাক কালার হবে টাকা মুন শেপের মধ্যে, খুবই কোয়ালিটি সম্পূর্ণের মধ্যে।
ঠিক আছে, ব্ল্যাক কালার, ওকে। দেখেন মুন শেপের মধ্যে
এটার সাথে লং বেল্টও থাকবে।
লং বেল্ট থাকবে। আচ্ছা,
একটা আপনার চকলেট কালার থাকবে ডিপ, একটা আপনার deep deep chocolate colour, chocolate colour, ওটা ব্রাউনটা, এটা চকলেট।
এটা হচ্ছে, এটা এটাও চকলেট কালার, ওটা ব্রাউন বলা যায়, ঠিক আছে, চকলেট, ঠিক।
প্রাইস থাকবে
প্রাইস থাকছে এই ব্যাগটার এক হাজার টাকা। ওকে, এখন আরেকটা ডিজাইন দেখাবো আমরা।
খুবই একটা কিউট সাইজ, সাইজটা কিন্তু খুবই কিউট এবং কি জায়গাটাও অনেক বেশি আছে। আমি জায়গাটা দেখাই দিব।
আচ্ছা,
এই একটা কালার হবে, হ্যাঁ, একটা আপনার পিঙ্ক কালার হবে, একটা আপনার আপনার লাইট মিসকিট কালার, এগুলো কিন্তু দানা লেটারে করা।
এটার যে ম্যাটেরিয়ালটা আছে, ম্যাটেরিয়ালটাও আপনার ভালো ম্যাটেরিয়াল।
এটার সাথে আপনার একটা কয়েন পাউচ পেয়ে যাবেন, দুই পাশে দুইটা ম্যাগনেট চেম্বার হবে, মাঝখানে আপনার মেন চেম্বার হবে, হ্যাঁ, এবং সাথে লং বেল্টও থাকবে।
আচ্ছা, এটার সাইডে একটা আবার হচ্ছে কয়েন পার্স দেয়া আছে, মেইন চেম্বার থাকছে। ওকে, ভিতরে লং বেল্ট দেয়া আছে, বারোশো টাকা প্রাইস, ঠিক আছে, বারোশো টাকা।
এগুলো প্রাইস থাকবে মাত্র বারোশো টাকা, মাত্র বারোটা লাস্ট ওয়ান কালার, প্রাইস থাকবে মাত্র বারোশো টাকা। একটা ব্র্যান্ডেড প্রোডাক্ট, খুবই ডিম সিটি, মানে খুবই কোয়ালিটি সম্পূর্ণ।
ড্রিম সিটি ব্র্যান্ডের, সামনের দিকটা কুচি কুচি করা,
হ্যাঁ, কুচি কুচি করা আছে, এদের ব্র্যান্ডিং সব জায়গায় দেওয়া আছে, হুক দেওয়া আছে। আমি একটা খুলে রাখা দিই যে এদের কোম্পানি দশ শপিং ব্যাগ ট্যাগ সব দেওয়া আছে, এবং কি ছোট্ট রানারও তাদের ব্র্যান্ডিং করা আছে। একটা কালার হবে ব্ল্যাক কালার হবে, প্রাইস থাকবে মাত্র চোদ্দোশো টাকা, মাত্র চোদ্দোশো টাকা পেয়ে যাবে।
ঠিক আছে, ঠিক আছে, চোদ্দশো টাকা। ওকে, লুজ বাটনের,
আমাদের যারা রাফ ইউজ করার জন্য চাচ্ছিলেন যে প্রতিনিয়ত ইউজ করতে হয়, এগুলো ইউজ করতে পারেন, এগুলো ছাল টাল উঠবে না, রাফ ইউজ করতে পারবেন। আজকে ডিসকাউন্ট প্রাইস থাকবে মাত্র সিক্স হান্ড্রেড, মাত্র সিক্স হান্ড্রেডে পেয়ে যাবেন।
ঠিক আছে, সিক্স হান্ড্রেড থেকে আজকে ব্যাগের দাম শুরু হয়ে যাচ্ছে।
এই আরেকটা, এই যে সিক্স হান্ড্রেড, এই যে সিক্স হান্ড্রেড।
এই ব্যাগ বাংলাদেশে দ্বিতীয় কোনো দোকান আপনাকে ছয়শো টাকা দিবে না।
আমাদের কিন্তু লোকাল কিন্তু ব্যাগ না, আমাদের লোকাল না, আমাদের বাইরে দেখেন প্রত্যেকটা জায়গায় তাদের ব্র্যান্ডিং করা আছে, তার অনেক মাল আছে।
ব্র্যান্ডিং করা আছে, ঠিক আছে।
এর মধ্যে একটা মডেল আছে, যারা রাফ ইউজ করার জন্য চান দিতে পারেন।
মাইকেল কোর্সের মধ্যে
একটা কালার হবে হোয়াইট, একটা আপনার ব্ল্যাক কালার, খুবই কোয়ালিটি সম্পূর্ণ একটা ব্যাগ, যারা নিতে চান নিতে পারেন।
ব্ল্যাক কালার,
একটা প্রিন্ট হবে, একটা আপনার প্রিন্ট হবে, একটা আপনার কোচের প্রিন্ট হবে।
কত করে রাখছেন এগুলো?
এগুলো প্রাইস থাকবে মাত্র এক হাজার টাকা, মাত্র এক হাজার টাকা এগুলো পেয়ে যাবে।
এক হাজার করে, ঠিক আছে, ঠিক আছে, এক হাজার টাকা।
এই আরেকটা হবে গুচি প্রিন্টের, প্রাইস থাকবে মাত্র এক বড় কলেজ ভার্সিটির জন্য, টুট ব্যাগের জন্য যারা চাচ্ছিলেন নিতে পারেন।
ওকে, এগুলো আবার বড় ব্যাগ তাই না? টোট ব্যাগ, কলেজ ভার্সিটির জন্য টোট ব্যাগ, সফট ম্যাটেরিয়ালের মধ্যে, ঠিক আছে।
এগুলো আপনার ওসামিলা ব্র্যান্ডের মধ্যে, হ্যাঁ সফটের মধ্যে, খুবই সফটের মধ্যে ওসামিলা ব্র্যান্ডের, ওসামিলা, ওসামিলা।
কি ব্র্যান্ড বললেন? ওসামিলা, ওসামিলা ব্র্যান্ডের, ঠিক আছে।
একটা কালার হবে chocolate colour, একটা আপনার ব্ল্যাক কালার হবে, একটা হবে আপনার brown colour, একটা হবে অলিভ গ্রিন কালার।
This is black, brown colour and হচ্ছে অলিভ গ্রিন কালার, ঠিক আছে, চোদ্দশো টাকা, ঠিক আছে।
প্রাইস থাকবে মাত্র চোদ্দোশো টাকা, মাত্র চোদ্দোশো টাকা। একবারে স্যাম্পল আসছে, এগুলো নতুন একবারে স্যাম্পল, আমাদের এক পিসি আছে, তাই ডিসকাউন্ট দিয়ে দিব মাত্র চোদ্দোশো টাকা, মাত্র চোদ্দ।
ড্রিম সিটির একটি ব্যাগ স্যাম্পল এসেছে, চোদ্দশো টাকা।
এটাও স্যাম্পল আসছে মাত্র চোদ্দোশো টাকা।
ড্রিম সিটি চোদ্দশো টাকা।
আপনার প্রাইস থাকবে মাত্র দুই হাজার টাকা, দুই হাজার টাকা, দুই হাজার টাকা।
ভ্যালেন্টাইনের এটা দুই হাজার টাকা,
পিসি আছে মাত্র ষোলোশো টাকা।
ঠিক আছে। এটা দেখেন, এটাও কিন্তু সুন্দর বড়র মধ্যে। দেখেন কতগুলো কালার, ঠিক আছে, ওকে,
সবগুলো এই একটা আপনি কালারগুলো আগে দেখিয়ে দিই। একটা আপনার ব্ল্যাক কালার হবে, একটা আপনার অফ হোয়াইট কালার হবে, একটা আপনার বিস্কিট কালার হবে, একটা আপনার আপনার মাটি টাইপের কালার হবে, একটা আপনার মাস্টার মাস্টার কালার হবে।
ঠিক আছে, বিস্কিট কালার, ঠিক আছে। এটা কি সুসেনের
এটা সুশান বোগেন ক্লাসের ক্লাস সুশান, সুশান, এই যে ওদের সায়েন্স কবে থেকে হয়েছে।
ভগিও অ্যান্ড কি ক্লাসিক সুসেন, ক্লাসিক সুসান, ভগিও অ্যান্ড ক্লাসিক সুসেন।
আর এগুলো খুবই কোয়ালিটি সম্পূর্ণ, মানে একটা হাতে না পাওয়া পর্যন্ত আপনি খুবই কোয়ালিটি সম্পূর্ণ।
ভিউয়ার্স, এটা খুবই কোয়ালিটি, আমাকে দেন, আমাকে দেন, মানে খুবই কোয়ালিটিফুল একটা ব্যাগ।
জাস্ট দেখেন, খুব চমৎকার, খুবই চমৎকার। এটা খুব ভালো লাগছে ব্যাগটা। কত এটা?
এটার প্রাইস তো আঠাইশশো টাকা, আজকের জন্য ডিসকাউন্ট মাত্র পঁচিশশো টাকা, মাত্র পঁচিশশো টাকা, মাত্র পঁচিশশো টাকা।
আজকের জন্য পঁচিশশো টাকা। ভগিউগ অ্যান্ড ক্লাসিক সুসেন, ঠিক আছে, ঠিক আছে,
মানে অলঙ্কার ব্র্যান্ডের ব্যাগ, এক পিসি স্যাম্পল হিসাবে আসছে, যারা নেবেন দ্রুত নক দিবেন, মাত্র তেরোশো টাকা। যে আরেকটা দেখেন, এটাও আপনার ভ্যালেন্টাইনো ব্র্যান্ডের, এটা প্রাইস ছিল আপনার পঁচিশশো, আজকে এক পিসি আছে, তাই আপনার ডিসকাউন্ট দিয়ে মাত্র পনেরোশো।
পনেরোশো। এটা দেখেন বড় সাইজের,
দেখেন ভ্যালেন্টাইনের মধ্যে বড় সাইজটা, এগুলো খুবই কোয়ালিটি সম্পূর্ণ, একটা ধরলেই বুঝতে পারবেন, মানে এগুলো ম্যাট আপনার কখনো নষ্টই হবে না, আপনি রাফ অ্যান্ড টাফ ইউজ করবেন। আমি একটা খুলে দেখাই দিই, এটার ভিতরে কিন্তু একটা সুন্দর পাউচ আছে, অনেক বড়, এই দেখেন অনেক বড় একটা পাউচ, এই দেখেন এটার মধ্যেও তাদের ব্র্যান্ডিং করা আছে।
এই যে দেখেন, এটা আবার চাইলে আলাদা করে ইউজ করা যাবে, ব্র্যান্ডিং করা আছে,
এগুলো প্রাইস ছিল আপনার আঠাইশশো টাকা, আজকে ডিসকাউন্ট দিয়ে দিব মাত্র বাইশশো টাকা। একটা ব্ল্যাক, একটা অফ হোয়াইট কালার হবে, একটা আপনার চকলেট কালার হবে, একটা আপনার সি গ্রিন কালার টাইপের হবে।
ঠিক আছে।
প্রাইস থাকবে মাত্র বাইশশো টাকা, বাইশশো টাকা।
কত? বাইশশো। ঠিক আছে। এটা সফটের মধ্যে এক হাজার, এগুলো এক হাজার করে হবে।
সফটের মধ্যে এগুলো প্রাইস থাকবে মাত্র এক হাজার টাকা। একটা কালার হবে, একটা কালার হবে, একটা কালার হবে, একটা কালার হবে।
চায়না ব্যাগ আজকে পেয়ে যাচ্ছেন এক হাজার টাকায়, ঠিক আছে।
প্রাইস থাকবে মাত্র এক হাজার টাকার মধ্যে যারা চাচ্ছিলেন একটা নিতে পারেন।
ফ্যাশন অ্যান্ড ব্যাগের
একটা কালার হবে মেরুন কালার, একটা ব্ল্যাক কালার, একটা আপনার মিষ্টি কালার, একটা কালার হবে
ব্ল্যাক কালার, কি কালার মিষ্টি, এটা হচ্ছে গ্রিন কালার, প্রাইস থাকছে বারোশো টাকা।
গ্রিন কালার। মাত্র বারোশো টাকা, মাত্র বারোশো। থাই ম্যাটে যারা চাচ্ছিলেন, থাই ম্যাটে লাইট ওয়েটের মধ্যে চাচ্ছিলেন যারা, তারা নিতে পারেন।
খুব সুন্দর একটা ব্যাগ, হ্যাঁ,
একটা আপনার বিস্কিট কালার হবে, একটা আপনার মুভ কালার হবে, একটা আপনার পিঙ্ক কালার হবে, এই একটা আপনার কালার হবে ব্ল্যাক কালার, একটা আপনার off white colour.
মিষ্টি pink, black ash, off white colour, eight hundred টাকা
Price থাকবে মাত্র এইট হান্ড্রেড, মাত্র এইট হান্ড্রেডের মধ্যে। আরেকটা, এটাও খুব চাহিদাজনক, সব শেষ হয়ে গেছে, মাত্র আপনার আছে তিন চার পিসের মতন পেয়ে যাবেন। একটা কালার হবে, হ্যাঁ, একটা কালার হবে বিস্কিট কালার, একটা আপনার অফ হোয়াইট কালার।
প্রাইস থাকবে,
প্রাইস থাকবে মাত্র এইট হান্ড্রেড, মাত্র এইট হান্ড্রেডের মধ্যে।
ঠিক আছে,
চার্লস অ্যান্ড কিটের একটাই আছে, যারা নেবেন ডিসকাউন্ট আছে মাত্র চোদ্দোশো টাকা।
চোদ্দোশো।
তারপরে একটা আছে ক্লাসিকের মাত্র পনেরোশো টাকা।
ক্লাসিকের
তারপরে একটা আছে ক্লাসিকের, এই যে দেখেন দুইটাই কালার আছে, যেটা নেবেন ষোলোশো টাকা, মাত্র ষোলোশো টাকা।
ষোলোশো টাকা, ঠিক আছে। তো আশা করছি ভালো লেগেছে ভিউয়ার্স। আজকের মতো আমরা এখানে বিদায় নিব। দোকানের নাম্বারটা হচ্ছে জি আশি নাম্বার, ঠিক আছে, ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্সের নিচতলায়। আর যারা অনলাইনে নিতে চান এই নাম্বারে যোগাযোগ করুন।